কতদিন খাই না, কবজি ডুবাইয়া খামু, কায়দা মতো খামু, সব আমার আল্লাহ একলা খামু।
এ ভাই, এই কি অবস্থা আপনার?
ওকে আদর্শন কে কি লিখি আদর্শন
কি আব্দুল মুনা? আহা, এত খাওন দাওন একারে দিয়ে কবজি ডুবাই খাওয়া শুরু করছেন।
তো কবজি ডুবিয়ে খাবে না খাইবে কি? তো আমি আপনি খাওয়ানোর সময় আইয়ে বাধাটা দিলেন, মাথাটা গরম হয়ে যায়।
খাওয়ানোর সময় বাধা দিছি না? আমার তো দেখলে তো মনে হয় একারে মনে হয় কত বছর জানি আহাইলিয়া খান নাই, খাওন পান না মনে হয়।
ফাঁকা তো কইেন না, এবার বহুত কষ্ট করে বহুত বছর পর একবার গুছাই মুছাই লইছি, এখন একটু কবজি ডুবাই খামু, এর মধ্যে আপনি এই বাধাটা দিয়েছেন মিয়া।
তা একলা খাওয়া কি ঠিক কন?
একলা খাইবে না খাইবে কেন লইয়া?
খাইবেন খাইবেন বেশ ভালো কথা, একারে এই রুমে সব দুর্নীতির লইয়ে খাইবেন, এটা কোনো কথা? দেখলে তো মনে হয় মিয়া বহুত বছর আহাইলে রইছেন।
আহা, আইলে রয় নাই, এত বছর যে খাই নাই, না খাই না খাইছে যে হুগেই গেছি, এ সময় আপনারা আসলেন কোথায়? আপনাকে তো কোনো আনে খুঁজতে পাওয়া যায় না। এখন বহুত কষ্ট মষ্ট করিয়া একটা সিস্টেম করিয়া আমি একটা সিস্টেম করে খাওয়ানোর একটা ব্যবস্থা করছি, কবজি ডুবাই আমি খামু, এই সময় আপনি বাধাটা দিয়েছেন।
হুম, খান খান, একার কবজি ডুবাইয়ে খান, বেশি খাইলে গলায় আটকাইবে, তারপর ছুড়াইতেও পারবেন না।
আরে যান যান, হ্যাঁ কত দেখছি, এখন সব গুছাই লইছি, একলা খামু, যাওয়াই সেটা বুঝবো আনে। হ্যাঁ
এ ভাই, এ কি এ এত খাউন, এ একলা খাইবেন আপনি?
ভাই আপনাকে সমস্যাটা কি বুঝলাম না, আমি আর এক ফির খাইতে লইছি, আবার এখন আইছেন আপনি, আপনার সমস্যাটা কি? খান তো সব আমার, আমিই তো খামু।
হরেন হরেন, খান খান, একলা খাইতে যাইয়া একলা খাইতে যাইয়া কিন্তু অনেকে কিন্তু গলায় বেজে মরছে, এটা কিন্তু আপনি জানেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একলা সব খাইতে যাইয়েন না, মোরা আশেপাশে যারা আছি একটু প্রতিবেশী আগের দিকে একটু খোঁজ টোজ রাখেন, বুঝছেন?
কিরফেন খোঁজ রাখবে। এত বছর, এই যে এত বছর খাওন খাইতে পারি নাই, এত বছর যে খাওনটা খাইতে পারি নাই, তোমরা আসলে কোথায়? তোমাকে দেখছিলাম।
হরেন কামরুল ভাই, হরেন, এ কামরুল ভাই, হরেন হরেন হরেন, আপনি আপনি যে এই যা শুরু করছেন, ঠিক আছে, কয়দিন পর খাওয়ান তো পাইবেনই না, আর চেয়ারটা থাকে কিনা, এই ঘরে এই ডাইনিং টেবিল থাকে কিনা, এই আমার সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ, আরে মিয়া ফাও কথা বাদ দাও, বহুত কষ্ট করিয়া সব সিস্টেম করিয়া কিভাবে খাওন খাইতে হয় এ সিস্টেম জানা আছে, বহুত যুগ যুগ হইতে চলতে আছে, খাওন আনছি খামু এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরেন, এ মে এ মে পেটে খিদে আমাকেও আছে, পেটে খিদে আমাকেও আছে।
হ্যাঁ মিয়া ধরো কেন কি লেগিয়া? না না, হ্যাঁ একটা ধরতে পারবা না, সব আমার, সব একলার, সব আমার, সব আমি কামাই করছি, সব সিস্টেম আমি করিয়ে আনছি।
কে কিসের? না না না, আমাকে তো দিতেই হইবে না।
না দিমু কি লেগিয়া?
কে মোরা কি না খাই থাকবো নাই?
না কি লেগি দিমু? হ্যাঁ কি লেগি দিমু?
হ্যাঁ, মোরা না খাই থাকবো তো দেন।
না কি লেগি দিমু? হ্যাঁ এ কি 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 লেগে টানাটানি করবা?
হ্যাঁ, কিসে কি তাদের করে না কি হয়েছে?
কি কি টানাটানি করবা?
হ্যাঁ হ্যাঁ, করবো না কি লেগে?
হ্যাঁ টানা কি লেগে টানাটানি করো?
হ্যাঁ, আমার খাওয়ান দিতে হইবে।
হ্যাঁ আরে আল্লাহ, আমার ভাতের খাবারের মধ্যে সব ঢালিয়ে দিয়েছে। আরাম দাদারে কেমন লাগে? আরে আমার বাড়া ভাতে পানি ঢালিয়ে দিয়েছে।